কত কিছুর স্বপ্ন দেখি, এটা করব ওটা করব, কাছের মানুষদের গর্ব হব, পরিবারের মুখের হাসির কারণ হব, নিন্দুকের সামনে উচ্চ স্বরে বলবো হ্যাঁ আমি করে দেখিয়েছি। এদিকে ক্যালেন্ডারের দিকে তাকাতেই দেখি বেলা ফুরিয়ে যাচ্ছে। দেখতে দেখতে কেটে গেল বিশ বাইশ চব্বিশ সাল। সূত্র সাপেক্ষে জানা হয়ে গেল পৃথিবীর নিয়ম অনিয়ম। শুধু বদলাতে পারিনি রোজ দেখে আসা সেই পৃষ্ঠা, যে পৃষ্ঠা একবার বদলাতে পারলেই পরের পৃষ্ঠায় লেখা আছে দূরবীন থেকে চোখ সরাও সুদিন তোমারই পাশে। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new video. তো এভরিওয়ান, সবার কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। যদিও বলেছি আমি ভালো আছি, সত্যি বলতে তেমন ভালো নেই, কারণ কয়েকদিন যাবৎ প্রচণ্ড পরিমাণে জ্বর, সর্দি, কাশি, মাইগ্রেনের ব্যথা সব মিলিয়ে খুব বাজে যাচ্ছে আমার দিনগুলো। কারণ বৃষ্টিতে একটু গোসল করেছিলাম ছাদে গিয়ে, এরপর থেকে সেই যে জ্বর এসেছে আজ অবধি কমে নাই, আজকে চার পাঁচ দিন হয়ে গেল। তো এর মধ্যে কিছু তো করার নাই, ক্লাসগুলো তো অবশ্যই করতে হবে, কারণ একটা ক্লাস মিস হয়ে গেলে পরে ক্লাসটা যদিও করা যায় ব্যাকআপ ক্লাস, তারপরও অমনভাবে সবার সাথে আমাদের ব্যাচের স্টুডেন্টদের সাথে তো করা হয় না, তখন আর ওই ক্লাসটা তেমন ভালো লাগে না। তো যাই হোক, আজকে আমাদের ক্লাস সুপ্ত শেফের ক্লাস। প্রতিজন শেফের ক্লাসই অনেক মজাদার এবং অনেক গুরুত্বপূর্ণ, অনেক কিছু শেখার থাকে। আমরা নতুন নতুন মানে হচ্ছে ডিশ শিখতেছি, নতুন নতুন বিভিন্ন দেশের হচ্ছে ফুড মেক করতেছি, সেটা সত্যি আমাদের কাছে অনেক ভালো লাগছে। তো আমি বাসা থেকে রওনা দিয়েছিলাম সাড়ে আটটা বাজে, আর হচ্ছে বিকনে এসেছি প্রায় নয়টা পনেরোতে। তো দশটা থেকে আমাদের ক্লাস একদম মানে স্টার্ট হয়েছে। তো প্রথমেই আমরা দেড় ঘন্টা হচ্ছে theory করেছি হার্বস এবং স্পাইসের উপরে। আজকের theory ক্লাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কারণ আমি হচ্ছে হার্বস এবং স্পাইসের মধ্যে গুলিয়ে ফেলতাম। এটা অনেকেই হয়তো করে, মনে করি স্পাইস যেটা হার্বস হয়তো এটাই, কিন্তু এটা পুরোটা হচ্ছে ডিফারেন্ট। তো সেটার পড়া আজকে আমাদেরকে পড়িয়েছেন শেফ, এবং দুইটা চ্যাপ্টারে পড়া বাসার জন্য পড়া দিয়েও দিয়েছেন। আর আজকে আমাদের রেসিপির ডিশ থাকছে garlic bread, Salmon stick আর হচ্ছে কি হারিসা সস আর sote vegetable. তো আর হচ্ছে গার্লিক যে নানটা, এটা সত্যি অনেক মানে ভালো হয়েছে। আমি কেন বললাম, কারণ হচ্ছে আমি নিজে হচ্ছে গার্লিক নানটা প্রিপেয়ার করছি, শেফ আমাকে বলে বলে দিয়েছেন। কমন ভাবে হচ্ছে বাটারটার মধ্যে হচ্ছে একটু ব্ল্যাক পেপার, তারপর হচ্ছে গিয়ে একটু সল্ট সুগার, তারপর হচ্ছে গিয়ে গার্লিক দিয়ে বাটারটাকে ম্যাশ করে দেন হচ্ছে গিয়ে ওই ব্রেডের মধ্যে গার্লিকটাকে মানে বাটারটা হচ্ছে ব্রাশ করে দেন হচ্ছে গিয়ে আমি ওভেনে দিয়েছি বেক হওয়ার জন্য। তো দারুণ একটা স্মেল বের হচ্ছে, এটাতে বুঝতে পারলাম যে সত্যি মানে গার্লিক ব্রেডটা সত্যি অনেক ইয়াম্মি হবে। আর শেফ হচ্ছে সতে ভেজিটেবলটা মানে এখন করে নিয়েছে, আর এখন হচ্ছে গিয়ে Salmon স্টিকটা করতেছে। মানে সব মিলিয়ে সত্যি অনেক মজাদার হবে আজকে ক্লাসটা, আশা করছি। দেখতেই কত অনেক লোভনীয় হয়েছে। আর সত্যি বলতে আমরা এখানে আসি, ক্লাস করি, মানে প্রতিটা ইনস্টিটিউটের কথাই বলবো আমরা, মানে হচ্ছে অনেকেই মনে করে শুধু আসি খায় বা শুধু ই করে না, আসলে এরকমটা না। আমরা এখানে এসি মানে ক্লাস করতে আসি, এসে শিখি, দেন হচ্ছে গিয়ে এখানে প্র্যাকটিক্যাল কিছু করি, theory আমরা শিখি, সব মিলিয়ে। ওই যে আমার হচ্ছে গিয়ে ব্রেড হচ্ছে, ব্রেডগুলার দায়িত্বে হচ্ছে আমি, আমি নিজে হাতেই দুইটা ট্রেতে ব্রেডগুলো সাজিয়েছি। তো এই তো কথা বলতে বলতে আমাদের ফুডগুলো প্রায় হচ্ছে গিয়ে মেক হয়ে গিয়েছে। এই হচ্ছে গিয়ে garlic bread, আর হচ্ছে গিয়ে শেফ আচ্ছা পালং শাক দিয়ে আর একটা সুন্দর করে ইসে করছে, মানে ডেকোরেশন করছেন, ওইটা আর সুন্দর হয়েছে। তো মানে উনি হচ্ছে তিন চারটা প্লেটের মধ্যে সুন্দর করে সার্ভ করেছেন। আর ওই যে হচ্ছে sote vegetable, তারপর হচ্ছে গিয়ে যে Salmon stick, garlic bread, আর হচ্ছে গিয়ে সস ছিল হারিসা, ওইটার পিক নিতে ভুলে গেছি। তো আজকের ক্লাসটা সত্যি অনেক মজাদার এবং জমজমাট ছিল। আর আমাদের আজকের ক্লাসের মধ্যে মেইন ইস্যু হচ্ছে মানে সিস্টেমটা ছিল, ফার্স্টে হচ্ছে বয়েলিং, তারপর হচ্ছে গ্রিলিং, রোস্টিং, বেকিং, এই চারটা প্রসেসিং এ আজকে আমাদের ক্লাস শেষ হলো। আর চারটা প্রসেসিং আমরা বইয়ে পড়েছি, আজকে প্র্যাকটিক্যালি করেছি। তো ফুডগুলো তো অনেক মজা হয়েছে, সবাই খাচ্ছে, আমিও খাচ্ছি, কিন্তু কম, আমি একটু অসুস্থ। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।